আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। উপদেষ্টা পরিষদে আসছে রদবদল, যুক্ত হচ্ছে নতুন মুখ। নেপালে অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে ঐক্যমত্য হয়নি। কাতার থেকে ইয়েমেন সীমান্ত পেরিয়ে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানাবো, কাতারে বোমা হামলায় ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে টানাপোড়েন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। উপদেষ্টা পরিষদে আসছে রদবদল, যুক্ত হচ্ছে নতুন মুখ। বড় ধরনের রদবদল আসছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে। বেশ কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেয়া হবে তাদের দপ্তর থেকে। আবার কয়েকটি দপ্তরে যোগ হতে যাচ্ছে নতুন মুখ। আগামী এক মাসের মধ্যেই পরিবর্তন হবে বলে সরকারের দায়িত্বশীল একটি সূত্র বাংলাদেশ প্রতিদিনকে জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদবদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনটি কারণে এ ধরনের রদবদল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রথমত, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো। দ্বিতীয়ত, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা নানা কারণে বিতর্কিত হচ্ছেন। দপ্তর পরিবর্তনের মাধ্যমে তাদের ইমেজ রক্ষা করতে চায় সরকার। আবার কয়েকজন উপদেষ্টার কাজের চাপ কমাতে কয়েকটি দপ্তরে নতুন মুখ আনতে চায় সরকার। ঘোষিত 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে ক্লিন ইমেজ নিয়ে দায়িত্ব ছাড়তে চায় বর্তমান সরকার। এরই অংশ হিসেবে রদবদলের উদ্যোগে বলে জানানো হয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদে 22 জন রয়েছেন। তাদের হাতে রয়েছে 41টি মন্ত্রণালয়। তাদের মধ্যে দুইজনকে সামলাতে হচ্ছে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব, মোহাম্মদ ফাওজুল কবির খান ও শেখ বশিরউদ্দিন। এর মধ্যে প্রথমজন সামলাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়। অন্যদিকে শেখ বশিরউদ্দিন দায়িত্ব পালন করছেন বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এদিকে দুটি করে মন্ত্রণালয় সামলাচ্ছেন 10 জন উপদেষ্টা। সবচেয়ে বেশি পাঁচটি মন্ত্রণালয় ও বিভাগ সামলাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অধীনে থাকা মন্ত্রণালয় ও বিভাগগুলোর মধ্যে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। নেপালে অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে ঐকমত্য হয়নি। নেপালের রাজনৈতিক সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করছেন বিক্ষোভকারীরা। তবে গতকাল পর্যন্ত এই সরকারের নেতৃত্ব নিয়ে ঐকমত্য হয়নি। এ ব্যাপারে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল এক বিবৃতিতে নাগরিকদের আশ্বস্ত করে জানিয়েছেন, তিনি দেশের চলমান রাজনৈতিক অনিশ্চয়তা থেকে উত্তরণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সূত্র BBC Times of India. President Paudel বলেছেন, সংবিধানের সীমার ভেতরে থেকে গণতন্ত্র রক্ষা, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে আমি সর্বাত্মক চেষ্টা করছি।
সমস্যার দ্রুত সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আন্দোলনরত নাগরিকদের দাবি পূরণের পাশাপাশি সবাইকে সংযমের সঙ্গে শান্তি রক্ষায় সহযোগিতার আহ্বান জানাই। জানা গেছে, জেনজি নামে পরিচিত তরুণ প্রজন্মের আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনজনের নাম প্রস্তাব করেছে। এই তিনজন হলেন দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কি, র্যাপার থেকে কাঠমান্ডুর মেয়র হওয়া বালেন্দ্র বালেন শাহ এবং বর্তমান আলোচনায় এগিয়ে থাকা সাবেক বিদ্যুৎ কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক কুলমান ঘিসিং। ভারতে পালানোর সময় ৬০ কারাবন্দী গ্রেফতার। আমাদের কলকাতা প্রতিনিধি জানিয়েছেন, নেপালের বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া অন্তত ৬০ জন বন্দীকে ভারতে প্রবেশের সময় গ্রেফতার করেছে সশস্ত্র সীমা বল। গতকাল এ বিষয়টি নিশ্চিত করেছে এসএসবির কর্মকর্তারা। নেপালের বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া ৬০ জন বন্দী গত ৯ এবং ১০ সেপ্টেম্বর ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ সীমান্ত থেকে তাদের গ্রেফতার করা হয়। কাতার থেকে ইয়েমেন সীমান্ত পেরিয়ে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। মাত্র ৭২ ঘন্টার ব্যবধানে একযোগে ৬ দেশে হামলা চালিয়ে নতুন করে তীব্র সমালোচনার মুখে পড়েছে Israel. Qatar, Lebanon, Syria, Tunisia, Yemen ও গাজায় নির্বিচারে বোমা বর্ষণ করে দেশটি মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের আক্রমণ আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। কাতারে হামলা। প্রথমবারের মতো ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামলা চালায়। ওয়েস্ট বে লেগুন এলাকায় হামাস নেতৃত্বের বৈঠক চলাকালে বিমান হামলায় নিহত হন ৬ জন। এর মধ্যে ছিলেন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়ার ছেলে, তার কার্যালয়ের পরিচালক, ৩ দেহরক্ষী ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন। হামলার স্থল থেকে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক কমান্ড সেন্টার সেন্টকম মাত্র ৩৫ কিলোমিটার দূরে। গাজায় অব্যাহত বোমা বর্ষণ। সোমবার থেকে ইসরায়েলি হামলায় অন্তত ১৫০ জন নিহত, ৫৪০ জন আহত হয়েছেন। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত অন্তত ৬৪,৬৫৬ জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে ৪০৪ জন অনাহারে মারা গেছেন। বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। লেবাননে হামলা। সোমবার স্থানীয় সময় দুপুর ১টায় লেবাননের বোমা ও হেরমেল জেলায় ইসরায়েলি যুদ্ধবিমান বোমাবর্ষণ করে ৫ জনকে হত্যা করে। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। বৈরুতের দক্ষিণে বারজা গ্রামে ড্রোন হামলায় আহত হন এক হিজবুল্লাহ সদস্য। সিরিয়ায় বিমান হামলা। সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার হোমস বিমান ঘাঁটি ও লাতাকিয়ার সেনা ব্যারাকে আঘাত হানে। হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। তিউনিশিয়ায় ফ্লোটিলায় হামলা। সোমবার রাতে তিউনিশিয়ার সিদিবু সাইদ বন্দরে নোঙর করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রধান জাহাজ ফ্যামিলি বোট এ ড্রোন হামলা চালায় ইসরায়েল। পরের দিন ব্রিটিশ পতাকাবাহী জাহাজ আলমাতেও হামলা হয়, তবে বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইয়েমেনে হামলা। বুধবার ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় বিমানবন্দর আঘাতপ্রাপ্ত হয়। এর আগে ৬ মে এবং ২৮ আগস্টের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং নিহত হয়েছিলেন হুথি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা।
এভাবে মাত্র 3 দিনে 6 দেশে হামলা চালিয়ে ইসরায়েল আঞ্চলিক স্থিতিশীলতাকে গভীর সংকটে ফেলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কাতারে বোমা হামলায় ট্রাম্প নেতানিয়াহুর সম্পর্কে টানাপোড়েন। গত মঙ্গলবার হঠাৎ করে কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় ইসরায়েল। সেখানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের লক্ষ্যবস্তু করা হয়। এই হামলায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মাত্র 4 মাস আগে কাতারের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সে সময় দোহার ঝলমলে প্রাসাদে তাকে বিমুগ্ধ দেখা যায়। তখন উপসাগরীয় এই মিত্রের সঙ্গে এক বিস্তৃত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেয় কাতার। মূলত এখান থেকেই ইরাকের প্রয়াত নেতা সাদ্দাম হোসেনকে উৎখাতে হামলা চালানো হয়। এছাড়া মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে সামরিক তৎপরতা তা এই ঘাঁটিকে কেন্দ্র করেই। কিন্তু দোহায় মঙ্গলবারের ইসরায়েলি বিমান হামলায় সেই সম্পর্ককে নাড়িয়ে দিতেছে। এ ঘটনায় দৃশ্যত ক্ষুব্ধ হন ট্রাম্প। দোহা ও পশ্চিমা মিত্রদের কাছ থেকেও তীব্র নিন্দার ঝড় উঠেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে চালানো এই হামলায় ফিলিস্তিনি সংগঠনের রাজনৈতিক কার্যালয়কে টার্গেট করা হয়। এতে এক কাতারি নিরাপত্তা কর্মী সহ 6 জন নিহত হলেও হামাস নেতারা বেঁচে যান। ট্রাম্প বলেন, তিনি হামলার প্রত্যেক দিক নিয়েই অত্যন্ত অসন্তুষ্ট। তবে মার্কিন কর্মকর্তারা ও বিশ্লেষকদের মতে এই ক্ষোভের পরও ট্রাম্পের ইসরায়েল নীতিতে বড় কোনো পরিবর্তন আসছে না। বরং হামলাটি ট্রাম্প নেতানিয়াহুর সম্পর্কের শীতল হিসাব নিকাশকে স্পষ্ট করেছে। এই সম্পর্ককে বিশ্লেষণ করে এমনটাই লিখেছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন কর্মকর্তাদের ভাষ্য, ইসরায়েল দেখিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের স্বার্থকে তোয়াক্কা না করে পদক্ষেপ নিতে পারে। মঙ্গলবারের অভিযানের আগে ওয়াশিংটনকে আনুষ্ঠানিকভাবে কোনো সতর্ক বার্তা দেয়নি নেতানিয়াহু প্রশাসন। এর আগে 2024 সালের সেপ্টেম্বর হিজবুল্লাহের বিরুদ্ধে ইসরায়েলের হামলার ঘটনাও অনুরূপ ছিল। তখন হাজারো যোদ্ধাকে ফাঁদ পাতা পেজারের মাধ্যমে জখম করেছিল তারা। অথচ তখনকার প্রেসিডেন্ট জো বাইডেনকে কিছুই জানানো হয়নি। ট্রাম্পও মাঝে মাঝে নেতানিয়াহুর প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন, তবে তার প্রশাসন হামাসকে দুর্বল করার ইসরায়েলি অভিযানের প্রতি জোরালো সমর্থন দিয়েছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মূলত ইসরায়েলকেই নেতৃত্ব নিতে দিয়েছে।